SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। স্বাধীনতা দিবসের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের পথশ্রী প্রকল্পের কাজ শুরু হলো রিষড়া বামনারি গ্রাম পঞ্চায়েতে। এই প্রকল্পে একটি 1.5 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 92 লক্ষ টাকা। একই সঙ্গে রাস্তার পাশে পাকা ড্রেনের জন্য বরাদ্দ করা হয়েছে আরও 50 লক্ষ টাকারও বেশি। মোট খরচ হচ্ছে প্রায় 1 কোটি 62 লক্ষ টাকা। রিষড়া বামনারি পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেন বলেন, আগামী 4-5 মাসের মধ্যেই এই রাস্তার কাজ শেষ হবে। মিরপুর এলাকার এই রাস্তাটির নাম রাখা হবে এপিজে আবুল কালাম রোড। শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে রাস্তাটির কাজ শুরু হয়েছে। আগামী দিনে নিকাশি সমস্যার সমাধানে রাজ্য সরকারের একটি নতুন প্রজেক্টের কাজও শুরু হবে। আমরা শুনে নেব পঞ্চায়েতের আগামী দিনের লক্ষ্য কী একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
একটা যে সাধারণ মানুষের যে অভিযোগের একটা দেখছেন, তো আগামী দিনে কি এইটা থাকবে না থাকবে না?
একদম থাকবে না। এই কয়েকদিনের মধ্যে আমাদের রাস্তার কাজ শেষ হয়ে যাবে। আর আমাদের কাঁচা রাস্তা বলতে নেই। বলিগালা যারা নতুন বাড়ি করেছে সেই জায়গাটা ছাড়া আমাদের টোটাল রাস্তা ঢালাই এবং বিটুমিনের রাস্তা হয়ে গেছে। আর বাকি যেটা আছে, আমরা আরও একটা নতুন স্কিম আমাদের রিষড়া পঞ্চায়েত আমরা পেয়েছি, সেটা আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদে, আমাদের ডাক্তারবাবুর সহযোগিতায়, কল্যাণদার হেল্পে আমরা একটা বড় রাস্তা পেয়েছি। আর আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপদা, প্রদীপ মজুমদার, উনি স্যাংশন করে দিয়েছেন রাস্তা, সেটা পথশ্রী 1.5 কিলোমিটার রাস্তা, সেটা কাজ শুরু হয়ে গেছে। ড্রেন এবং রাস্তা, কালভার্ট সবই হবে ওটা।
তাহলে যেখানে দেখা যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে উন্নয়নের ধারা যেভাবে বইছে, হ্যাঁ, সেক্ষেত্রে বেশ কিছু সদস্যদের এবং সদস্যদের উপরে এরকম অভিযোগ উঠে আসছে, অভিযোগ উঠে আসছে সাধারণ মানুষরাই করছেন, কিন্তু সেটার দায়ভার পড়ে যাচ্ছে পুরো পঞ্চায়েতের উপর।
শুনুন, কিছু কিছু জায়গা খামতি থাকে, কিছু সদস্য সে বিরোধী হোক বা আমাদের নিজের দলের হোক, আমাদের দলের কম, বিরোধীরা বেশি এটা প্রচার করে দেয়। ধরুন যদি একটু জল জমে যায়, 1 ঘন্টা জল থাকলেই তারা ছবি তুলে পাঠিয়ে দেয় যে রাস্তায় জল জমে আছে বা নর্দমায় জল জমে আছে। এটা কিন্তু সম্পূর্ণ ঠিক করা যাবে না, আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যাবে। আর আমরা টোটাল জল এই দেখুন, আমরা এখন একটা কাজ শুরু করেছি, সেটা পকলাইন লাগিয়ে, ভাসা পকলাইন লাগিয়ে সারা রিষড়ার জল মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে রিষড়া পঞ্চায়েত যে কীভাবে জলটা বেরোবে, তার জন্য আমাদের মনসা খাল এবং চাঁড়ালের খাল, টোটাল খালটা পরিষ্কার করে দিয়েছি, যার জন্য আমাদের আর জল দাঁড়ায় না। আর আগামী দিনে আশা করছি আর দাঁড়াবে না। আর কিছুটা কাঁচা ড্রেন আছে, ওটাকে আমরা পাকা করার জন্য আমরা জেলাকে দিয়েছি, আশা করছি ওটাও পাস হয়ে যাবে।
কিছু তারপরেও এরকম কিছু কিছু খামতি।
দেখুন, মানুষের মন কিন্তু 100% পূরণ করা যাবে না। আগে যখন সিপিএম সরকার ছিল তখন কিন্তু রাস্তা পুরো গর্ত, এক কোমর, এক হাঁটু এক কোমর জল থাকতো, সেখানে মানুষ তার উপর দিয়ে যাওয়া আসা করতো। এখন তো আমাদের সরকার আসার পরে, মা মাটি মানুষের সরকার আসার পরে, আমাদের মমতা ব্যানার্জি জনগণ অধিনায়িকা আসার পর যে সারা পশ্চিমবাংলা ধরে যে ডেভেলপমেন্টটা হয়েছে, সারা রাস্তা ধরুন আপনার যেখানে কাঁচা রাস্তা সেখানে পাকা হয়েছে, কিছু পিচের রাস্তা হয়েছে এবং ম্যাস্টিক, যেটা পশ্চিমবাংলা কোনোদিন হতো না, টোটাল রাস্তা কিন্তু এখন বিটুমিনের রাস্তার উপর কিন্তু ম্যাস্টিক করা হচ্ছে। আর জল পরিষেবা, এই যে হাইড্রেনগুলো, এখন নতুন নতুন হাইড্রেন স্কিম বেরিয়েছে এবং কাজ চলছে, আর আগামী দিনে আরও কাজ হবে। আর এই যে আপনার যে ড্রেনের জল এখন অনেকটাই কমে গেছে, না বললেই চলে। বর্ষা হলে জলটা জমে, তারপরে আধা ঘন্টার মধ্যে সরে যায়। তো সেই আর একটু জমে যাচ্ছে, যার জন্যে আমাদের সরকার স্কিম বার করেছেন, সেটা হচ্ছে আপনার water chamber, water filter chamber. সেটা ড্রেনের জলটা ওয়াটার ফিল্টার চেম্বারে যাবে, ওখান থেকে জলটা হয়তো পুকুরে নাহলে চাষের জমিতে ফেলা হবে, ওই জলটা পুরো সম্পূর্ণ ফিল্টার হয়ে যাবে।
SRIJAN KHABAR BANGLA NEWS।